Happy new year, good morning.
Good morning সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবাই খুব আনন্দ করো, সবার খুব ভালো কাটুক, সবার জীবনে শুভময় হয়ে উঠুক এই নতুন বছর 2025। 2024 তো অনেক কিছু শেখালো, অনেক কিছু দেখালো। নতুন বছর দেখি আবার কি দেখায়, তবে যাই দেখাক যেন ভালো কিছুই দেখতে পাই আমরা, তাই না বলো? নতুন একটা দিন শুরু, সঙ্গে নতুন অনেক আশা স্বপ্ন, আর অপূর্ণ থেকে যাওয়া যে আশা স্বপ্নগুলো সেগুলো নতুন করে মানে সফল করার চেষ্টা শুরু, তাই না?
এ বাবা, অনেক কিছু বললে তো, এত কিছু তো গুছিয়ে গুছিয়ে বললে।
চলো, আজকের হচ্ছে বছরের প্রথম দিন। সকাল থেকে একদম খুব ভালো ভালো কাটছে, ভালো রাখার ভালো করার চেষ্টা করছি যাতে সারাটা বছর খুব ভালো কাটে এই আশায়। তারপরে কি হবে সেটা তো ওপরওয়ালাই জানে। আপাতত রান্নার সব জোগাড় হয়ে গেছে। বছরের প্রথম দিন মানে বুঝতেই পারছো সবার মনে অনেক আশা, আনন্দ, আমাদেরও তাই। ও হচ্ছে রেডি হয়ে আছে একদম রান্না করবে বলে। যেহেতু রোদ্দুরে বসবে তো খুব হাওয়া দিচ্ছে জানো সকাল থেকেই। রোদ্দুরে হচ্ছে আজকে রান্না করবে, মানে কাঠের জালে। আর চিকেন কষা হবে, আর হবে mix fried rice. Mix fried রাইসে কী কী থাকবে সেটা তো তোমরা যখন রাঁধবে তখনই দেখতে পাবে। আপাতত রান্না সব জোগাড় হয়ে গেছে। আজকে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি না, সবাই মিলে ঘরে একসঙ্গে থেকে আনন্দ করব। কারণ কি বলতো, বছরের প্রথম দিন আমি আর ও যদি বেরিয়ে যাই, ঘরে মা বাবা একা একা পড়ে থাকবে, ওনাদের ভালো লাগবে না। ওই জন্য ঘরেই থেকে ভালো মন্দ রান্না করে খাবো দাবো, বিকালবেলায় কোথাও একটু বেরোবো আশেপাশে। এরকম হচ্ছে আজকে সারাদিনের প্ল্যান। তোমরা তো অনেকেই হয়তো কোথাও ঘুরতে গেছো, তো খুব ভালোভাবে কাটিও দিনটা, খুব আনন্দের মধ্যে কাটিও। আপাতত আমার মেয়ে এসেছে, মেয়েকে একটা রুটি দিই। ও শঙ্কা আসো, রুটি দেবো, আসো আয়। শঙ্কা তুমি লুচি খাবা বাবা? দুটো আছে, খাও। খাও, একা একা ছিঁড়ে খাও। হ্যাঁ নিয়ে যেতে হবে না, এখানে বসে খাও। আরে বাচ্চারা খেতে পারবে না। ও নিয়ে দৌড়বে। হ্যাঁ দুটো দিয়েছি, একসঙ্গে নিয়ে পালিয়ে গেছে। ও এখানে আপাতত গরম জল বসিয়েছে। আর এখানে দেখো মাংসের সব জোগাড় হয়ে গেছে। আর এখানে হচ্ছে ফ্রায়েড রাইসের চালটা ভেজানো আছে। এখানে ফ্রায়েড রাইসের সব কাটা আছে, এটা আগের দিন কেটে রেখেছিলাম। আর সকালে টিফিন করাও হয়ে গেছে। এই হচ্ছে ডালিয়া করেছিলাম। আর এখানে বড় একটু আগেই চাটনিটা কমপ্লিট করে ফেললো। জানোই তো যে কোনো অনুষ্ঠান বাড়ি রান্না হোক আর যাই হোক, মিষ্টিটাই মিষ্টান্নটাই আগে হয়, তো ওইটা হয়ে গেছে। কড়াই হচ্ছে তেল গরম বসিয়ে দিয়েছি। আমি এদিকে ফ্রায়েড রাইসের সব সবজিগুলো ভাজাভাজি করি, আর ওইদিকে মাংসের জোগাড়টা বাইরে করছে। সব নিয়ে গেছো?
হ্যাঁ, এবার তুমি আসো, জলটা গরম হয়ে গেছে তো হাঁড়িতে ঢেলে নিয়ে চলে আসো, বুঝেছো?
এ নাও, এ নাও, তুমি এটা নিয়ে যাও, ধরাধরি করতে কাজে লাগবে। গরম জল হয়ে গেছে?
ভিডিওটা করতে আসো।
দেখো পাগল, দেখো ঠান্ডা হাঁড়িটা কাপড় দিয়ে ধরে নিয়ে যাচ্ছে।
ও হ্যাঁ,
ব্যাস গরম জল হয়ে গেল, ভাত বসিয়ে দেবো, শট করে ভাত হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে না কম জল?
হ্যাঁ আবার কি আছে, একটু মাংসের জন্য রেখে দাও বুঝলে নাকি?
না না, ফ্রি ফ্যানটাই গরম হয়ে গেলে জলটা বলো কম। সকাল থেকে আমরা যে জলে চান করেছি ওইটাই ছিল, মানে আঁচটা বসিয়ে রেখেছিলাম, এবার শুধু তাপটা দিয়ে নামিয়ে নিলাম। জলটা ফুটেও গেছে। যাও, ও জলটা নিয়ে চলে গেছে। আমি এতেই মাংসটার জন্য আলু ভেজে নেব। অল্প তেলে আলু ভাজবো, কেননা অনেক তেল দেওয়া আছে মাংসতে।
গাজরটা আগে ভাজবো।
ভালো হয়েছে তখন জলটা ইয়ে হয়ে গেছে।
দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা অল্প করে দিয়েছি, আর দিয়ে দিলাম সাদা তেল একটু। ভাতটা ঝরঝর হবে, গায়ে গায়ে লেগে থাকবে না। ব্যাস এবার চালটা তুলে দেবো।
বাবা, গরম না হতে হতেই যেন একদম চিড়ি বেরিয়ে উঠছে।
গাজরগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একটু বেশি করে চিনি আর নুন দিয়ে ভেজে নিয়েছি। বেশি ভাজবো না, কারণ একটু গাজরটা একটু মুখে পড়লে না বেশ ভালো লাগে, গলে পাক হয়ে গেলে ভালো লাগবে না। গাজরে চিনি দেওয়ার কারণ হচ্ছে ভাতে যখন মুখে পড়বে না তখন মনে হবে কি কিশমিশ খাচ্ছি, ওই জন্য একটু চিনি দিয়েছি। তো এবার ছেঁকে ছেঁকে তুলে নেবো। একা হাতে তো তোমাদের ওই সবটা দেখাতে পারছি না।
মাংসের আলু ভেজে তুলে নিয়েছি, আর 2 পিস মাংস রেখে দিয়েছি, ও দেবে বললো রাইসে। এবারে তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিই।
দুটো বোনলেস চিকেন মানে পিস ছিল, আর কুচিয়ে কুচিয়ে নিয়ে নিয়েছি, এটুকুও দিয়ে দেবো। ভালো করে ভেজে নিই। চিংড়ি মাছ আছে, তারপর ডিম দেবো। তোমাদের বললাম না মিক্স করবো।
পেঁয়াজটা মোটামুটি অনেকটা ভাজা হয়ে গেছে, এবার এগুলো সব দিয়ে দেবো যা আছে, ভালো করে ভেজে তারপরে মাংসটা দেবো, মশলাও দিয়ে দেবো। তো আমার অনেকটা মশলা কষানো হয়ে গেছে, আর একটুখানি কিছুটা কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দেবো। চিকেন কালকে ম্যারিনেশন করে রেখেছিলাম, কেননা রাতেরবেলা নিয়ে এসেছিলাম তো অনেক রাতে। তো চিকেন মশলা, নুন, তেল, হলুদ দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম। মশলা আমার কষে গেছে, এবারে মাংসটা দিয়ে দেবো। 1.5 কেজি মাংস নিয়ে এসেছিলাম কালকে।
একটুকুনি ডালিয়া ছিল, দাদুকে ওটা টিফিন হিসাবে দিয়ে দিলাম। তো আজকে দাদুকে নেমন্তন্ন করেছি, দাদু দুপুরবেলাতেও খাবে। জানো কি হয়েছে, দাদুর বাগানে লাউ গাছ লাগিয়েছে, ছোট্ট ছোট্ট লাউ হয়েছে, সেইগুলোকেও কেউ চুরি করে নিয়ে চলে গেছে। মানে যা গাছে লাউ ছিল সব কটা চুরি করে নিয়ে চলে গেছে। মানে বড় নিয়ে গেছে ঠিকই আছে, খাওয়ার ওগুলো যোগ্য, কিন্তু একদম ছোটো ছোটো সেগুলোকেও নিয়ে চলে গেছে জানো। দাদু ভালো মানুষ বলে বলছে কি খাক কত খাবে, আমি সেটাই তুমি ভালো বলে বলছো, অন্য কেউ হলে মেরে ফাটিয়ে দিত। খারাপ লাগে কি বলতো, বয়স্ক মানুষ, তার উপরে সারাটা দিন এখানে পড়ে থাকে, আর আমরা ওইটুকুনি সর্ষে গাছ লাগিয়ে জল দিতে আমাদের তিতি বিরক্তি লেগে যায়, আর ওই বয়স্ক মানুষটা সারাদিন এখানে পড়ে থাকে, ওইটাই খারাপ লাগে। তো আমার ওইদিকে ভাত নেমে গেছে, ঠান্ডা করতে দিয়েছি, আর সব ভাজাভুজিও প্রায় হয়ে গেছে, শুধু ক্যাপসিকামটা ভাজতে দিয়েছি, ওটা হলেই হয়ে যাবে। তারপরে মিক্স করতে আর কতক্ষণ, তাই না বলো। আর ওখানে হচ্ছে মাংস কষানো চলছে। ঢাকনা খোলো মাম্পু, একটু ঢাকনা খোলো। ওরে বাবা কি দারুণ ফুটছে, আমার কাছে দাও।
তাড়াতাড়ি এই কাঁচাকে না খাওয়া না পুরো মাংস।
তো এই দেখো একদম ঝরঝরে ভাত হয়ে গেছে, একটু ঢাকনা দিয়ে রাখা থাক, কোথা থেকে কি পড়ে যায় তার নেই ঠিক। ভাজা ভুজির একদম লাস্ট পর্ব চলছে। এই যে ডিম, চিংড়ি মাছ, মাংস সব ভাজা হয়ে গেছে। যে ডিমটা দিই, সব মিক্স করে দিয়েছি, ডিম, চিংড়ি মাছ, ক্যাপসিকাম, বিনস, গাজর,
গরম মশলা, সেই পোলার গরম মশলা ছিল সেটা দিয়েই করা আছে, তাই তো? দুটোতে মিক্সড হবে। হ্যাঁ, আমার তো দেখে খিদে পেয়ে গেছে এখনই।
যা দেওয়ার দিয়ে দিয়েছি, এবার শুধু মিক্স হবে।
এবার মিক্সড করার পালা, মিক্সড করছে। রাইসটা যা হয়েছে না, যা গন্ধ বেরোচ্ছে, দারুণ লাগছে গন্ধটা। এবার দুটোকে একসাথে ঢেলে দেবে, ব্যাস আমাদের রাইস কমপ্লিট। এখন হেভি হয়েছে। এখান থেকে, এখান থেকে এই হলো রাইস।
ঢাকনা খোলো। এই হচ্ছে ফ্রাইড রাইস। হলুদ হলুদ লাগছে কেন গো? লাইট জ্বালালে হলুদ লাগছে। এই হচ্ছে fried rice, mix fried rice.
চালগুলো সব উপর থেকে উঠে আছে,
হ্যাঁ দাঁড়িয়ে গেছে কেন গো? আর এই হচ্ছে চিকেন কষা। ও এবার ভালো লাগছে দেখতে, হ্যাঁ একদম পারফেক্ট।
ঠিক আছে, কোনো ঝোল না।
সব চালগুলো দেখো কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে।
এই হলো চাটনি।
আর এই হচ্ছে আমসত্ত্ব, খেজুর, টমেটো দিয়ে চাটনি। ও পাঁপড় বাড়িতে ভুলে গেলাম তো, পাঁপড় থাকে।
চিংড়ি মাছ, ডিম, মাংস সব করেছে, মিক্সড ফ্রাইড রাইস।
কিন্তু আমরা পলি হাউসে একে হিট
একদম ঠিক আছে না মাম্পু?
টেম্পারেচারটা ঠিক রেখে ফুলটাকে আমরা
বসো। তুমি তোমার খেয়ে নাও ঝটপট।
তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। বিকালে হচ্ছে মেলায় ঘুরতে গিয়েছিলাম, সেই ব্লগটা তোমরা আগামীকাল পাবে। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। টাটা।